শুভ সংকেত, যে নটি জীবজন্তুর আগমন আপনার সমৃদ্ধির বার্তা দেয়। বাস্তুশাস্ত্র এবং শাস্ত্র অনুসারে এমন নয় প্রকারের জীবজন্তু আছে যারা যদি আমাদের বাড়িতে আসে বা আমাদের বাড়ির আশেপাশে থাকার জায়গা তৈরি করে, তবে তা থেকে আমরা জানতে পারি যে আমাদের ভাগ্যোদয় হতে চলেছে।
এই প্রাণীগুলো শুধু সাধারণ জীব নয়, এরা যেন ভাগ্যের দূত। এদের উপস্থিতি মানেই আপনার কঠিন সময়গুলো শেষ হয়ে যাচ্ছে, সুখ শান্তি দরজায় কড়া নাড়ছে এবং অর্থনৈতিক সমৃদ্ধি আপনার দিকে ধেয়ে আসছে। এই নয়টি প্রাণীর মধ্যে কয়েকটি তো সরাসরি দেবতাদের বাহন হিসেবে পরিচিত, যেমন ভগবান বিষ্ণুর বাহন গরুড়, মহাদেবের প্রিয় নন্দী আর কার্তিকের সঙ্গে ময়ূর। এই জীবগুলোর গুরুত্ব তাই অসাধারণ। কিন্তু মজার ব্যাপার হল, অনেকেই এই প্রাণীদের চিনতে পারেন না। ফলে তারা যখন আপনার বাড়িতে আসে, আপনি বুঝতেই পারেন না যে আসলে সৌভাগ্য আপনার দরজায় দাঁড়িয়ে আছে। তাই এই প্রাণীদের সম্পর্কে জ্ঞান থাকাটা জরুরি। যদি এই জীবদের কোনোটি আপনার ঘরে এসে হাজির হয়, তাহলে নিশ্চিন্তে ভাবতে পারেন আপনার কষ্টের দিনগুলো পেছনে ফেলে আসছেন আর সামনে অপেক্ষা করছে সুখের নতুন অধ্যায়। প্রথম সৌভাগ্যের বার্তাবাহক ছুঁচো। চলুন জেনে নিই প্রথম বিশেষ প্রাণীর কথা, ছুঁচো। এই ছোট্ট জীবটির কথা হয়তো অনেকেই জানেন। রাতের বেলা চুপিসারে বেরিয়ে আসে এরা। দেখতে অনেকটা ইঁদুরের মতো, তবে নাকটা একটু বড়সড়। প্রথম দর্শনে মনে হতে পারে এতে আবার বিশেষত্ব কি, কিন্তু আজ আপনি জানলে চমকে যাবেন যে এই ছোট্ট ছুঁচো আসলে কতটা বড় সৌভাগ্য বয়ে আনতে পারে। যখন ছুঁচো আপনার বাড়িতে প্রবেশ করে, তখন একে হালকা ভেবে ভুল করবেন না। প্রাচীন বিশ্বাস অনুযায়ী ছুঁচো যখন কোনো ঘরে ঢোকে, সে নিজের সাথে নিয়ে আসে অসাধারণ শুভ সংকেত এবং ভাগ্যের তালা খুলে দেওয়ার অদৃশ্য শক্তি। এটা কোনো সাদামাটা ঘটনা নয়, এটি সেই মুহূর্ত যখন আপনার জীবনের গতিপথ পাল্টানোর প্রক্রিয়া শুরু হয়। যে ঘরে ছুঁচো আসে, সেই ঘরে ধীরে ধীরে আনন্দ, শান্তি, সমৃদ্ধি আর খুশির ঢেউ এসে লাগে। মনে হয় যেন ঊর্ধ্বলোক থেকে আশীর্বাদের বৃষ্টি নামছে সেই বাড়িতে। এবার আরও চমকপ্রদ তথ্য শুনুন। যদি কোনো ছুঁচো কারুর চারপাশে ঘুরতে থাকে বা প্রদক্ষিণ করে, তাহলে কি হয় জানেন? বলা হয় সেই ব্যক্তি জীবনে অসাধারণ উন্নতির দিকে এগিয়ে যান। তার জীবনে এমন গতিতে সাফল্য আসতে শুরু করে যে চারপাশের মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে। কোনো বাধাবিঘ্ন টিকতে পারে না সামনে। শুধু সাফল্য আর সাফল্য, দিনের পর দিন, রাতের পর রাত। এমনকি বিশ্বাস করা হয় যে সেই ব্যক্তি কোটিপতি হওয়ার সম্ভাবনা কয়েক গুণ বেড়ে যায়। তার ভাগ্যচক্র সম্পূর্ণভাবে সক্রিয় হয়ে ওঠে এবং উচ্চতায় পৌঁছানো থেকে কেউ তাকে আর আটকাতে পারে না। ছুঁচোর আগমন সত্যি অলৌকিক কিছু।
বাস্তুশাস্ত্রেও স্পষ্ট উল্লেখ আছে যে ছুঁচো যখন কোনো বাড়িতে প্রবেশ করে, সেই বাড়ির শক্তিক্ষেত্র পুরোপুরি রূপান্তরিত হয়ে যায়। পরিবারের সবাই যেন নতুন জীবন পান, তাদের মধ্যে ইতিবাচক পরিবর্তন দেখা দিতে শুরু করে। মনে হয় যেন স্বয়ং মা লক্ষ্মী সেই ঘরে বিরাজ করছেন। এবার ধনসম্পদের অফুরন্ত ধারা বইতে শুরু করবে। যদি ছুঁচো আপনার পুরো ঘরের চারপাশে চক্কর মারে, তাহলে নিশ্চিত হয়ে যান যে আপনার জীবনে মঙ্গল আর সমৃদ্ধির দরজা খুলে গেছে। সেই বাড়িতে হঠাৎই বৈধ এবং সৎ পথে অর্থাগম শুরু হতে পারে। বিশেষ করে যারা ব্যবসা করেন তাদের জন্য এই সংকেত আরও শুভ। হয়তো ব্যবসায় বড় সুযোগ আসবে যা আপনার ভবিষ্যৎ একেবারে পাল্টে দেবে। তাই পরের বার আপনার ঘরে ছুঁচো এলে ভয় পাওয়ার কিছু নেই, বরং হাসি মুখে স্বাগত জানান আর কৃতজ্ঞতা প্রকাশ করেন যে এই ছোট্ট অতিথি আপনার ভাগ্যের দরজা খুলে দিতে এসছে। কারণ ছুঁচোর আগমন মানে শুধু একটি প্রাণী নয়, এটি সাফল্য, সম্পদ আর আনন্দের আগমন বার্তা। দুই, ইঁদুর। এবার কথা বলি এমন একটি প্রাণী নিয়ে যা একদম উল্টো প্রভাব ফেলে, ইঁদুর। এই ছোট্ট প্রাণীটি দুর্ভাগ্য এবং দারিদ্র্যের প্রতীক হিসেবে পরিচিত। তাই ইঁদুরকে কখনোই ঘরে থাকতে দেবেন না। ইঁদুর সবসময় কষ্ট আর সমস্যা ডেকে আনে। যদিও ইঁদুরকে গণেশজির বাহন বলা হয়, কিন্তু যে বাড়িতে ইঁদুর বাসা বাঁধে সেই বাড়িতে দুঃখ, অভাব, কষ্ট আর যন্ত্রণা লেগেই থাকে। সেখানে অসুস্থতা এবং রোগব্যাধি বিরাজ করে। তাই ইঁদুরকে বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া অত্যন্ত জরুরি। না হলে যতদিন ইঁদুর আপনার ঘরে থাকবে ততদিন সুখ সমৃদ্ধি আপনার কাছে আসবে না, দুঃখ কষ্ট আপনার সঙ্গী হয়ে থাকবে। দুই, মৌমাছির বাসা। মৌমাছির চাক তো সবাই চেনেন, কিন্তু জানেন কি, যদি আপনার বাড়িতে বা আশেপাশে মৌমাছির চাক তৈরি করে ফেলে তাহলে সেই ঘরে কোনোদিন উন্নতি হয় না। যেভাবে মৌমাছির চাকে অসংখ্য ছোট ছোট ছিদ্র থাকে, ঠিক সেইভাবে সেই বাড়ির মানুষদের ভাগ্যেও ছিদ্র হয়ে যায়, তাদের ভাগ্য সঙ্গ দিতে চায় না। তাই মৌমাছিকে কখনোই আপনার বাড়িতে বা আশেপাশে চাক বানাতে দেবেন না। যদি কোথাও দেখেন মৌমাছির চাক তৈরি হয়ে গেছে, তাহলে দ্রুত সেটি সরিয়ে ফেলুন। মৌমাছির চাক সবসময় দুঃখ, অভাব এবং কষ্টের কারণ হয়। আরও কিছু সৌভাগ্যের প্রতীক। এক, প্রজাপতি। প্রজাপতি যে বাড়িতে আসে সেই বাড়িতে অসাধারণ শুভ লক্ষণ নিয়ে আসে। আপনি লক্ষ্য করেছেন নিশ্চয়ই, প্রজাপতি রঙিন এবং অপূর্ব সুন্দর হয়। ঠিক যেমন প্রজাপতির রং, তেমনই এরা আমাদের জীবনে বহু রঙের আনন্দ ছড়িয়ে দেয়, আমাদের জীবন খুশিতে ভরিয়ে তোলে এবং ঘরের সুখ সমৃদ্ধি নিয়ে আসে। বাস্তুশাস্ত্রে পরিষ্কারভাবে লেখা আছে যে যখনই কোনো প্রজাপতি কারোর বাড়িতে আসে সেই বাড়ির সময় ভালো হয় এবং সেখানে আনন্দের পরিবেশ সৃষ্টি হয়। তাই প্রজাপতির আগমন সবসময় শুভ সংকেত। দুই, বিচ্ছু। বিচ্ছু একটু জটিল প্রাণী। সাধারণভাবে বিচ্ছু দারিদ্র্যের ইঙ্গিত দেয়, তবে বিচ্ছু বাড়িতে দেখা দিলে এটা কোনো অতিথি বা প্রিয়জনের আগমনের সংকেতও হতে পারে। কিন্তু মজার বিষয় হল, যদি আপনি দুটো বিচ্ছু যে একটির পেছনে একটি, মানে চেন বানিয়ে চলতে দেখেন, তাহলে বুঝে নিন মা লক্ষ্মী আপনার বাড়ি থেকে প্রস্থান করছেন। আর যদি চেন তৈরি করে আপনার ঘরে প্রবেশ করতে দেখেন, তাহলে বুঝবেন মা লক্ষ্মী আপনার ঘরে আসছেন। আপনার দুঃখ দারিদ্র্য দূর হতে চলেছে। তবে শর্ত হল বিচ্ছু সোনালি রঙের হতে হবে। তিন, টিকটিকি। টিকটিকিকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে দেখা হয়। অনেকেই টিকটিকি দেখলেই মেরে ফেলেন, কিন্তু এটা একদমই করা উচিত নয়। আপনার বাড়িতে টিকটিকি এলে বুঝে নিন যে সুখ সমৃদ্ধি আসতে চলেছে। বিষ্ণু পুরাণ অনুযায়ী যদি আপনার পূজার ঘরে প্রতিদিন টিকটিকি দেখা যায় বা পূজার সময় আশেপাশে টিকটিকি থাকে, তাহলে এটি খুব শীঘ্রই ভাগ্যোদয়ের লক্ষণ। মা লক্ষ্মী আপনার বাড়িতে পদার্পণ করতে চলেছেন। যদি দুই লেজওয়ালে টিকটিকি কোথাও দেখতে পান, তাহলে বুঝে নিন অতি দ্রুত আপনার ভাগ্য খুলতে চলেছে। টিকটিকি মা লক্ষ্মীর রূপ হিসেবে পরিগণিত হয়, তাই ভুলেও টিকটিকি মারবেন না। যদি ভয় লাগে তাহলে আলতো করে তাড়িয়ে দিতে পারেন, কিন্তু কখনো আঘাত করবেন না। চার, পিঁপড়ে। পিঁপড়ে খুবই শুভ সংকেত বহন করে। শাস্ত্র অনুযায়ী যদি পূর্ব দিক থেকে পিঁপড়ে আপনার বাড়িতে আসে, তাহলে খুব শীঘ্রই আপনার ভাগ্য সঙ্গ দিতে চলেছে। দুঃখের দিন শেষ হয়ে যাচ্ছে, আপনার ঘরে আনন্দ প্রবেশ করতে চলেছে, আপনার পরিবারের উন্নতি হবে। পূর্ব দিক থেকে পিঁপড়ে এলে বুঝবেন যে আপনি কোনো যাত্রায় বেরোতে চলেছেন। যদি আপনার বাড়িতে বিয়ে সংক্রান্ত কোনো সমস্যা থাকে, তা সমাধান হতে চলেছে। আটকে থাকা কাজ শীঘ্রই এগিয়ে যাবে। আর যদি দক্ষিণ দিক থেকে পিঁপড়ে আসে বা প্রবেশ করে, তাহলে বুঝে নিন আপনি কোথাও থেকে ধনলাভ করতে চলেছেন এবং আপনার উন্নতি হবে। সম্ভব হলে প্রতিদিন পিঁপড়েদের চিনি মেশানো আটা দিন। এটি অত্যন্ত শুভ। এতে আপনার বাধা দূর হয় এবং উন্নতির পথ প্রশস্ত হয়। পাঁচ, ভ্রমর। আপনি নিশ্চয়ই বহুবার দেখেছেন যে কিছু প্রাণী হঠাৎ বাড়িতে এসে পড়লে বড়রা বলেন এটা খুব শুভ। তার মধ্যে একটি হল ভ্রমর। ভ্রমর সাধারণত ফুলের কাছাকাছি ঘোরাফেরা করে, কিন্তু যদি এটি আপনার বাড়িতে এসে যায় তাহলে বুঝে নিন আপনার ভাগ্য পরিবর্তন হতে চলেছে। বলা হয় যে বাড়িতে ভ্রমর আসে সেই বাড়ির ভাগ্য জাগা নিশ্চিত। এটা কোনো সাধারণ ঘটনা নয়, এটা সংকেত যে এবার আপনার ভালো দিন শুরু হতে চলেছে। ভ্রমরের আগমন যেন স্বর্গ থেকেই বার্তা যে এবার আপনার জীবনে উন্নতি, সাফল্য এবং সমৃদ্ধি পা রাখতে চলেছে। ছয়, কচ্ছপ। এবার আসি কচ্ছপের প্রসঙ্গে। কচ্ছপকে একটি অত্যন্ত শান্ত এবং পবিত্র প্রাণী হিসেবে দেখা হয়। যখন কচ্ছপ নিজে থেকে কোনো বাড়িতে চলে আসে, তখন একে শুধু কাকতালীয় ভাববেন না, এটা সংকেত স্বয়ং ভগবান শ্রীহরি বিষ্ণু আপনার বাড়ির দিকে পদক্ষেপ নিয়েছেন। কচ্ছপ শ্রীহরিরই একটি প্রতীক। যখন এটি কোনো বাড়ির দিকে এগিয়ে আসে, তখন বোঝা যায় যে সেই বাড়িতে দিব্যতা এবং পবিত্রতা প্রবেশ করতে চলেছে। বলা হয় যদি জঙ্গল থেকে বা বাইরে থেকে হঠাৎ কোনো কচ্ছপ আপনার বাড়িতে চলে আসে, তাহলে তাকে শুধু একজন অতিথি নয়, বরং সৌভাগ্যের প্রতীক হিসেবে দেখুন। মনে করুন যে এবার সেই বাড়ির সমস্ত সমস্যা ধীরে ধীরে দূর হতে শুরু করবে এবং মা লক্ষ্মী স্বয়ং সেই ঘরে প্রবেশ করবেন।
যদি প্রেমানন্দ মহারাজের এই শিক্ষা তোমার ভালো লেগে থাকে, তাহলে ভিডিওটি লাইক করো, কমেন্টে হরে কৃষ্ণ লিখে জানাও। আরও এমন আধ্যাত্মিক শিক্ষার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করো।